সিলেটের ভোলাগঞ্জ একসময় যাকে বলা হতো বাংলাদেশের প্রাকৃতিক স্বর্গ, যেখানে পাহাড় নেমে এসেছে নদীর বুকে আর জলের নিচে ঝলমল করে সাদা পাথর। এখানে দাঁড়ালে মনে হতো যেন প্রকৃতি নিজ হাতে গড়েছে শিল্পের এক অদ্ভুত ক্যানভাস। সারা দেশ থেকে লাখো লাখো পর্যটক আসতেন, হাত ছুঁয়ে দেখতেন জলের নিচের পাথরের হাসি, ক্যামেরাবন্দি করতেন রঙিন স্মৃতি। কিন্তু আজ সেই দৃশ্য আর আগের মতো নেই। নদীর বুক এখন ফাঁকা। যেখানে আগে স্বচ্ছ পানির নিচে ছিল অসংখ্য সাদা পাথর, আজ সেখানে শুধু ধুলোমাখা বালি আর গর্তের সারি। প্রকৃতির সাজসজ্জাকে যেন ছিঁড়ে নিয়েছে এক এক করে। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে অবৈধভাবে পাথর উত্তোলন চলছে। দিনরাত নদীর বুক চিরে তোলা হচ্ছে কোটি কোটি টাকার পাথর। যেখানে পাথরের উপর দাঁড়িয়ে খেলতো বাচ্চারা, সেখানে এখন শুধু ফাঁকা দাগ। আর পানির স্বচ্ছতা সেটি মিলিয়ে গেছে কাদা আর ধুলোর ভিড়ে। যেই ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে পর্যটকরা শত শত কিলোমিটার পাড়ি দিতেন, সেই সৌন্দর্য আজ ক্ষতবিক্ষত। প্রকৃতির স্বর্গ যেন ধীরে ধীরে পরিণত হচ্ছে মরুভূমিতে। ভোলাগঞ্জের সাদা পাথর কেবল সৌন্দর্যের অংশ নয়, এটি স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু নিয়ন্ত্রণহীন উত্তোলন শুধু প্রকৃতির ক্ষতিই করছে না, বরং ভবিষ্যতের পর্যটন শিল্পকেও ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এভাবে চলতে থাকলে কয়েক বছরের মধ্যে নদী তার স্বাভাবিক প্রবাহ হারাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে আর জীববৈচিত্র্য চিরতরে বিলীন হয়ে যাবে। যেখানে একসময় শোনা যেত পানির কলকল ধ্বনি, এখন সেখানে শোনা যায় কেবল যন্ত্রের গর্জন। যন্ত্রের এই শব্দের আড়ালে ডুবে যাচ্ছে নদীর প্রাণ, ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষের স্মৃতি। ভোলাগঞ্জ সাদা পাথর বাঁচাতে দরকার জরুরি পদক্ষেপ, কঠোর আইন প্রয়োগ, অবৈধ উত্তোলন বন্ধ আর স্থানীয়দের সচেতন করা। এটাই হতে পারে প্রথম ধাপ। পর্যটক, স্থানীয় বাসিন্দা, প্রশাসন সবার সম্মিলিত চেষ্টায় পারে ফিরিয়ে আনতে সেই পুরনো ভোলাগঞ্জ সাদা পাথর, যেখানে পাহাড় নদীর বুকে নেমে আসে আর জলের নিচে হাসে সাদা পাথর। সাদা পাথরের কান্না যেন হারিয়ে না যায়, যেন পরবর্তী প্রজন্ম দেখতে পায় সেই স্বপ্নের দেশ, যেখানে প্রকৃতি তার শ্রেষ্ঠ শিল্পকর্ম এঁকেছিল ভোলাগঞ্জের বুকে।